মাত্র কয়েক মিনিটে ঝটপট এভাবে এই পাকা আমের কালাকান্দ সন্দেশটা বানিয়ে দেখুন। না কোনো রকমের দুধ বা ছানা বানানোর ঝামেলা থাকবে, ইনস্ট্যান্ট তৈরি করে নিতে পারেন। আর এইভাবে একবার বানিয়ে দেখুন, দেখবেন মুখে লেগে থাকবে। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে সেরা একটা রেসিপি, আর খেতে এত ভালো লাগবে, দেখবেন দোকান থেকে আর এই কালাকান্দ সন্দেশ কিনে খেতে ইচ্ছে হবে না, নিজেরাই বাড়িতে বানিয়ে ফেলবেন। একদম জলের মতন সহজ, আর এত সুন্দর এই সন্দেশটা হবে, দেখবেন মুখে দিলেই মিলিয়ে যাবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো পাকা আমের কালাকান্দ। আর এই কালাকান্দ তৈরি করতে আপনাদের কোনো রকমের দুধ বা ছানা বানানোর ঝামেলাই থাকবে না। ইনস্ট্যান্ট মাত্র পাঁচ মিনিটে যে কেউ তৈরি করে নিতে পারবেন। হঠাৎ করে মিষ্টি কিছু খেতে ইচ্ছে করলে সেরা একটা রেসিপি। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
তো এই কালাকান্দ তৈরি করার জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। এবারে আমের খোসাটা আমি ছাড়িয়ে নেব। তো এই দেখুন, খুব সুন্দরভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। আর চেষ্টা করবেন একটু মিষ্টি দেখে আর একদম পাকা দেখে আমটা নেওয়ার।
এবারে ছাঁকনার সাহায্যে আমের পাল্পটা বের করে নিচ্ছি।
আর আমটা অবশ্যই এভাবে করে একটু ছাঁকনা দিয়ে ছেঁকে নেবেন, তাহলে যে আমের যে আঁশগুলো রয়েছে এগুলো কিন্তু খুব সুন্দরভাবে আলাদা হয়ে যাবে। তো এই দেখুন, খুব সুন্দরভাবে আমের পাল্পটা আমি বের করে নিয়েছি।
এবারে এদিকে আমি নিয়েছি তিনশো গ্রামের মতন পনির। আজকের কালাকান্দটা পনির দিয়ে তৈরি করব।
এবারে পনিরটা একটু গ্রেট করে নেব। তো এখানে একটা গ্রেটার নিয়েছি, আর যেই কড়াইয়ের মধ্যে আমি কালাকান্দটা তৈরি করব এই কড়াইয়ের মধ্যেই একবারে গ্রেট করে নিয়ে নিচ্ছি। তো এখানে সবটুকু পনির খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে নিয়ে নিয়েছি আমি তিন থেকে চার টেবিল চামচের মতন চিনি। কালাকান্দ কিন্তু খুব বেশি একটা মিষ্টি হয় না, আপনারা কিন্তু মিষ্টি পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। তো এখানে আমি চার টেবিল চামচের মতন চিনি নিয়েছি।
এবারে আমি যে আমের পাল্পটা বের করে নিয়েছিলাম, এবারে আমের পাল্পটা নিয়ে নিচ্ছি। আর তিনশো গ্রাম পনিরের জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের আম নিয়েছি।
এবারে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন ঘি, আর দিয়ে দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের হাফ কাপ গুঁড়ো দুধ। মোটামুটি এখানে পাঁচ টেবিল চামচের মতন গুঁড়ো দুধ রয়েছে। এবারে সবকিছু ভালো করে একটু মেখে নিতে হবে। আর এ পর্যায়ে সবকিছু একটু ভালো করে মেখে নিতে হবে। তো এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। এই দেখুন, মাখতে মাখতে দেখবেন চিনিগুলো একদম গলে যাবে। এবারে আমি গ্যাস ধরিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে দিয়েছি। কালাকান্দ তৈরি করতে গ্যাসের আঁচ কিন্তু কোনোভাবে বাড়িয়ে দেওয়া যাবে না, হালকা আঁচেই তৈরি করতে হবে। এবারে সমানে নেড়ে চেড়ে একটু পাক দিতে থাকবো। আর দেখবেন এই কালাকান্দের পাকটা হতে একদমই সময় লাগবে না, মোটামুটি দুই থেকে তিন মিনিট, এর বেশি কিন্তু রান্না করা একদমই যাবে না, তাহলে কিন্তু আবার শক্ত হয়ে যাবে। আর আজকের এই কালাকান্দটা আমি তিনশো গ্রাম পনির দিয়ে তৈরি করছি। তিনশো গ্রাম পনির দিয়ে কিন্তু অনেকগুলো কালাকান্দ তৈরি হবে। চাইলে আপনারা আরো কম পনির দিয়েও কিন্তু কালাকান্দটা তৈরি করতে পারেন। তো এখানে দেখুন নাড়াচাড়া করতে করতে অনেকটা কিন্তু শুকিয়ে এসেছে। আর দেখুন কড়াই থেকেও কিন্তু হালকা ছাড়তে শুরু করেছে। এর থেকে বেশি কিন্তু আর একদমই শুকানো যাবে না। এই দেখুন এখন ঠিক এইরকম রয়েছে, একটু নরম নরম মনে হচ্ছে, তবে যখন ঠান্ডা হয়ে যাবে না তখন একদম পুরো জমে যাবে। এবার আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিচ্ছি। কালাকান্দটা সেট করার জন্য আমি এখানে একটা থালার মধ্যে সামান্য একটু ঘি দিয়ে দিলাম। ঘিটা এভাবে করে একটু ছড়িয়ে লাগিয়ে নিচ্ছি। এবারে কড়াই থেকে নামিয়ে থালার মধ্যে সেট করে নিচ্ছি।
এবারে ওপরে একটুখানি কাঁচা পেস্তা বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এটা একেবারে অপশনাল, আপনাদের পছন্দ হলে দিতে পারেন, আর তাছাড়া অন্য বাদাম কুচিও ছড়িয়ে দেওয়া যাবে। এবারে হালকা হাতে এভাবে করে একটু চেপে চেপে সমান করে দিচ্ছি। এবারে আমি কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি সেট হওয়ার জন্য। এটা ঠান্ডা হলে কিন্তু একদম খুব সুন্দরভাবে জমে যাবে আর সেট হয়ে যাবে। তো এখানে হালকা করে একটু ঠান্ডা করে নিয়েছি। যখনই ঠান্ডা হয়ে যাবে এবার আমি পিস পিস করে কেটে নিচ্ছি। তো এখানে আমি কালাকান্দটা খুব সুন্দর করে চৌকো চৌকো করে কেটে নিয়েছি, আপনাদের পছন্দ মতো শেপে কেটে নিতে পারেন। আর এই দেখুন দেখতেও কতটা সুন্দর হয়েছে, খেতে ভীষণ ভালো লাগে। এভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, ঝটপট তৈরি হয়ে যাবে, কোনো রকমের ঝামেলা মনেই হবে না, একদমই জলের মতন সহজ। আর এত সুন্দর নরম হবে সন্দেশটা, দেখবেন মুখে দেওয়ার সাথেই মিলিয়ে যাবে। এই দেখুন কতটা লোভনীয় লাগছে। এভাবে একবার বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করবে।
তো বন্ধুরা, আজকে এই পাকা আমের কালাকান্দের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।